আপনারা যারা ফেসবুকে পেজ ক্রিয়েট করেছেন এবং অপ্রয়োজনে সেই পেজটি ডিলিট করতে পারতেছেন না এবং কিভাবে সেই পেজটি ডিলিট করবেন, আজকে সেই প্রসেসটি শেয়ার করব। প্রথমেই যে ফেসবুক অ্যাকাউন্টে পেজটি ক্রিয়েট করেছি সেই ফেসবুক অ্যাকাউন্টটি ওপেন করে নেব। তারপর প্রোফাইল আইকনে ক্লিক করব। তারপর এখান থেকে আমি যে পেজটি ক্রিয়েট করেছি সরাসরি সেই পেজে ক্লিক করব। ক্রিয়েট পেজটি ওপেন হয়ে গেছে। আবার পেজের প্রোফাইল আইকনে ক্লিক করব। এখান থেকে সেটিংস অ্যান্ড প্রাইভেসি অপশনে ক্লিক করব। তারপর সেটিংস এখানে ক্লিক করব। তারপর এই পেজটি স্ক্রল ডাউন করব। অ্যাক্সেস অ্যান্ড কন্ট্রোল লেখাটির উপরে ক্লিক করব। এখানে দুইটি অপশন শো করেছে, একটি হচ্ছে ডিঅ্যাক্টিভ পেজ এবং অন্যটি হচ্ছে ডিলিট পেজ। যদি আপনারা পেজটি অস্থায়ীভাবে রাখতে চান তাহলে ডিঅ্যাক্টিভ পেজে ক্লিক করবেন, আর যদি আপনারা পেজটি স্থায়ীভাবে মুছে ফেলতে চান তাহলে ডিলিট পেজে ক্লিক করবেন। যেহেতু আমি পেজটি স্থায়ীভাবে মুছে ফেলব সেজন্য ডিলিট পেজে ক্লিক করব। আপনি কি কারণে পেজটি ডিলিট করতে চান সেজন্য এখানে কয়েকটি ডিলেশন দেওয়া আছে। আপনি চাইলে যে কোনো একটি অপশন চুজ করতে পারেন, নয়তোবা কন্টিনিউ অপশনে ক্লিক করে দিবেন। যদি আপনার গুরুত্বপূর্ণ কোনো ছবি বা ডকুমেন্ট থেকে থাকে তাহলে আপনি সেগুলো ডাউনলোড your ইনফরমেশনে ক্লিক করে সংরক্ষণ করে রাখতে পারেন। তারপর কন্টিনিউ অপশনে ক্লিক করবেন। তারপর এখানে আপনার ফেসবুকের যে পাসওয়ার্ডটি রয়েছে সেটি বসিয়ে দিবেন। তারপর কন্টিনিউ অপশনে ক্লিক করতে হবে। তারপর ডিলিট পেজে ক্লিক করলেই আপনার পেজটি চিরতরে মুছে যাবে।
এখন প্রোফাইল আইকনে ক্লিক করে পেজটি চেক করে নেব ডিলিট হয়েছে কিনা। দেখতে পাচ্ছেন পেজটি কিন্তু শো করেনি, অর্থাৎ পেজটি মুছে গেছে। এভাবেই আপনারা খুব সহজেই অপ্রয়োজনীয় পেজগুলো ডিলিট করতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।